আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। Alhamdulillah, আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। জি দেখেন, কাজে বসে গিয়েছি বাচ্চাদের ঈদ কার্ড বানানোর জন্যে। সত্যি কথা বলতে আমি আসলে এসব ব্যাপারে একদম আনাড়ি। আমি কিন্তু কখনো এগুলো বানাইও নি বা কিভাবে বানাতে হয় সেটাও আমি জানি না। আসলে আমি যখন ছোট ছিলাম তখন এগুলো আমরা কিনেই ফ্রেন্ডদের দিতাম বা কাজিনদের দিতাম। তাই আসলে কিভাবে বানাতে হয় বা সুন্দর করে কিভাবে ডিজাইন করতে হয় আমি কিছুই জানি না। তো এই তো আমাদের তো এখন অনলাইনের যুগে আমাদের সবচেয়ে বড় ভরসা হচ্ছে ইউটিউব। ইউটিউবে দেখলাম কিভাবে কি বানাই বা ডিজাইন দেখলাম। বাচ্চারা বলল যে এই ডিজাইনটা পছন্দ, তারা যেগুলো পছন্দ করেছে তাদের জন্য সেগুলাই বানিয়ে দিচ্ছি। তো তারা তাদের কাজিনকে দেবে, এই জন্য আসলে তাদের পছন্দ মতো বানানোই উচিত। তো এটা ডিজাইনটা পছন্দ করেছে আমার ছেলে। তো চেষ্টা করছি আমি জানি না কতটুকু সুন্দর করে বানাতে পারবো। সুন্দর হোক আর খারাপ হোক, যদি বাচ্চারা খুশি হয় আমিও খুশি। ছোট করে ফুল কেটে নিচ্ছি। তো ফুল কিভাবে কাটতে হয় বা কি ডিজাইন করতে হয় এগুলো কিন্তু সবই আমি এই যে ভরসা ইউটিউব দেখে শিখলাম। মাঝে সুন্দর করে ফ্লাওয়ার বসিয়ে দিলাম। ছেলে বলল একটা মুন লাগিয়ে দিতে হবে, একটা স্টার লাগিয়ে দিতে হবে। তো গ্লিটার পেপার কেটে একটা মুন বানালাম, একটা স্টার বানালাম, লাগিয়ে দিলাম। এরপর কিছু গ্লিটার পেপার পাঞ্চ করে ছোট ছোট টিপের মতো বিন্দুর মতো বানিয়ে নিয়ে সেগুলো দিয়ে দিলাম। ব্যাস, তৈরি আমার কার্ড। তো আপনারা দেখে বলেন এটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।